আমরা কেন রাজনীতি করি? মঞ্চে সমস্ত নেতৃত্ব আছেন, আমি নাম এখানে একশো জন নেতা মঞ্চে বসে আছেন, সামনে আপনারা অনেক বসে আছেন। আমরা রাজনীতি করি একটাই কারণে, গ্রামে একটা রাস্তা তৈরি হবে, গ্রামে একটা ব্রিজ তৈরি হবে, স্কুলটার ইনফ্রাস্ট্রাকচার ভালো হবে, একটা স্বাস্থ্যকেন্দ্র তৈরি হবে, গ্রামের নেতারা দুটো অ্যাম্বুলেন্স দেবে যেখানে আমাদের রোগীদের নিয়ে হসপিটালে যাবে। বিভিন্ন ধরনের এই ধরনের ভাবনা নিয়ে আমরা রাজনীতি করি। আপনারা ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বুকে হাত দিয়ে বলুন, কেউ যদি আমাদের দূর থেকে সভা শুনে থাকেন, যদি কোনো আইএসএফ এর বন্ধু থাকেন, সে হিন্দু হোক সে মুসলমান হোক, যদি কোনো বিজেপি বন্ধুরা থাকেন, সে হিন্দু হন আর সে মুসলমান হন, আমার তার কাছে একটা প্রশ্ন, দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আইএসএফ এখান থেকে জয়ী হয়েছিল, আপনারাই তাকে ভোট দিয়েছিলেন। যে প্রতিশ্রুতি ভাঁড়ের মানুষের কাছে দিয়েছিল, বলুন কটা প্রতিশ্রুতি পূরণ করেছে নওশাদ সিদ্দিকী? কটা রাস্তা করেছে ভাঁড়ের মাটিতে? কটা ব্রিজ করেছে? কটা কালভার্ট তৈরি করেছে? ছেলে মেয়েদের হাতে কলম, পেন, খাতা, পেন্সিল তুলে দেবে বলেছিল, কটা কলম, খাতা, পেন্সিল তুলে দিয়েছে? বিনিময়ে একটা কাজ করেছে, দু হাজার তেইশ সালে প্রত্যেক ছেলে মেয়েদের হাতে আইএসএফ যারা করে তাদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে এই ভাঁড়ের একটার পর একটা খুন করিয়েছে। তার নায়ক, তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। বিবেকের কাছে প্রশ্ন করবেন, আমি শুধু বলে যাচ্ছি বলে তৃণমূল কংগ্রেস একজন নেতা হিসেবে নয়, আপনি আপনার ছেলে মেয়ে, আপনার সন্তান আছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার ছেলে মেয়েকে কি শেখাবেন? আরএসএস বলে হিন্দুরা এক হও, আর আইএসএফ বলে মুসলমানরা এক হও, এটাই শেখাবেন? আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠাচ্ছেন, তাকে সাম্প্রদায়িকতা শেখাবেন না ধর্ম নিরপেক্ষতা শেখাবেন? আপনি আপনার সন্তানদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে পড়াশোনা করাচ্ছেন, তাদের মানুষের মতো মানুষ তৈরি করবেন নাকি আগামী দিনে যাতে কুসংস্কারে আচ্ছন্ন সেই ধরনের সমাজ সংস্কার শেখাবেন? আপনাকে আপনাদেরকে এটা ঠিক ঠিক করতে হবে। ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমি গর্ববোধ করি একটা জায়গায় আমার সহকর্মীরা বলেছিল ভাঁড়ের দায়িত্ব নেওয়ার দরকার নেই। আজও গণেশ থেকে পরেশ দা থেকে শুরু করে সবাই বলছিল, দাদা ভাঁড়ের দায়িত্ব তুমি ছেড়ে দাও, কেন এত ঝুঁকি নিচ্ছ? আমি একটা জায়গায় গর্ববোধ করি ভাঁড়ের দায়িত্ব এসে ভাঁড়ের কলেজের প্রিন্সিপালকে আমি যখন জিজ্ঞাসা করেছিলাম একদিন যে স্যার আপনার এখানে স্টুডেন্ট কত, বলল দশ হাজার। আমি অবাক হয়ে গেছিলাম যে একজন একটা বিধানসভা থেকে দুটো ব্লক থেকে দশ হাজার ছেলে মেয়েরা যখন কলেজে পড়ে, সেই জায়গার এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট অনেকটা বেশি, সেখানকার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ডেপটা অনেকটা বেশি বলে আমি মনে করি। আমি তাই আজকের এই সভার মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের মাধ্যমে আমার ভাঁড়ের ছাত্র যৌবনরা, যারা ভাই বোনেরা যারা লেখাপড়া শিখছেন, যারা এই আগামী দিনের ভবিষ্যৎ, আমি তাদের কাছে শুধু করজোড়ে অনুরোধ করব, এই ভাঁড় হচ্ছে আপনাদের জন্মভূমি, আপনাদের মাতৃভূমি। আমরা বলি জননী জন্মভূমি স্বর্গপতি গরীয়সী। এই মাতৃভূমিকে আমাদের আগামী দিন রক্ষা করতে হবে। আমরা কোনো সাম্প্রদায়িক দালালের কাছে আমরা এই ভাঁড়টাকে বিক্রি করে দিতে চাই না। আমরা এই মাতৃভূমিকে আমরা কখনো এই সাম্প্রদায়িক বজরং দল, আইএসএফ এর মতো দলকে আমরা বিক্রি করে দিতে চাই না। এটা অন্তত আমাদের সকলকে মাথায় রেখে আগামী দিনে এগোতে হবে। একদিকে যদি বিজেপি, আইএসএফ আর আরএসএস তিনটে হলো একই পয়সার এপিঠ আর ওপিঠ, যারা কখনো মানুষের ভালো চায় না, ধর্মের বিভাজন তৈরি করে যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়। আমি তাই সকলকে অনুরোধ করতে চাই, আমি আশা করি বাস্তব বিবেচনা করে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই বোনেরা এবং আমাদের দলের যারা কর্মীরা আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো যে তারা বাস্তব বিবেচনা করে আগামী দিনে এগোবেন। সাপুজিতে বসে থেকে এখানকার সংগঠন, এখানকার পার্টি চলবে না, এটা অন্তত মনে রাখা উচিত। ভাঁড়ে যারা তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পেটে কাপড় বেঁধে যারা লড়াই করে আমাদের প্রিয় সাংসদ saayoni Ghoshকে জিতিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, তাদের ছাড়া ভাঁড় চলবে না। এ যে যত যাই বলুক, এটা অন্তত মাথায় রাখতে হবে। আর আমি আমাদের ছেলেদের বলি, পাগল ছাগল কোথায় কি পোস্ট করছে, কোথায় কি বলছে, টিভিতে বলছে, মাইকে বলছে, ক্যামেরায় বলছে, এসব নিয়ে কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমাদের লক্ষ্য একটাই, যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আমরা সাংগঠনিকভাবে কাজ শুরু করেছি। দু হাজার ছাব্বিশে আমাদের এই বিধানসভা থেকে একজন বিজেপির যে দালাল এখানে আছে, সেই দালালটাকে ভাঁড়ের মাটি থেকে শেকড় সহ উপড়ে ভাঁড়ের খালে ফেলে দিতে হবে। সেই দায়িত্ব, সেই শপথ আমাদের নিতে হবে। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় কাজ। আর আমাদের বিরুদ্ধে কারা কোথায় কেস করছে, মিথ্যা করে যা পারছে করতে দিন, ওটা কোনো আসে না যায় না। রাজনীতিতে লড়াইয়ের ময়দানে আছি, লড়াইয়ের ময়দানে থাকব। এবং যতক্ষণ না পর্যন্ত আমরা দায়িত্ব নিয়ে আজকের এই সভায় সাংসদ থেকে বিধায়করা সবাই উপস্থিত আছেন, যতক্ষণ না পর্যন্ত সাম্প্রদায়িক শক্তির বিনাশ ভাঁড়ের মাটি থেকে করব, ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। এটা খুব দায়িত্ব নিয়ে অন্তত বিশেষ করে আমাদের যারা বিরোধী, যারা সাম্প্রদায়িক শক্তিকে মদত দিয়ে ভাঁড়টাকে যারা ধ্বংস করতে চাইছেন, আমি তাদেরকে একটু সাবধান করে দিচ্ছি আজকে।
একটা বিষয়, আপনারা এখানে আছেন, আমরা কেন রাজনীতি করি? মঞ্চে সমস্ত নেতৃত্বরা আছেন, আমি নাম এখানে একশো জন নেতা মঞ্চে বসে আছেন, সামনে আপনারা অনেক বসে আছেন। আমরা রাজনীতি করি একটাই কারণে, গ্রামে একটা রাস্তা তৈরি হবে, গ্রামে একটা ব্রিজ তৈরি হবে, স্কুলটার ইনফ্রাস্ট্রাকচার ভালো হবে, একটা স্বাস্থ্যকেন্দ্র তৈরি হবে, গ্রামের নেতারা দুটো অ্যাম্বুলেন্স দেবে যেখানে আমাদের রোগীদের নিয়ে হসপিটালে যাবে। বিভিন্ন ধরনের এই ধরনের ভাবনা নিয়ে আমরা রাজনীতি করি। আপনারা ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বুকে হাত দিয়ে বলুন, কেউ যদি আমাদের দূর থেকে সভা শুনে থাকেন, যদি কোনো আইএসএফ এর বন্ধু থাকেন।